গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? এখন বাজে ভোর 4টা। তো এখন মাঠে যাব, বসে বসেই সকাল হয়ে গেল। তো আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো। তো বসে বসে 4টে হয়ে গেল, কারণ শিবমের ঘুম আসছিল না, ঘুমের সমস্যা। এটা আমাদের চলতেই থাকে, এইভাবে আমাদের দিন কাটে। কারণ ওদের শরীর তো সবসময় ঠিক থাকে না, এক এক সময় এক রকম থাকে। তো যাই হোক, ওরা সত্যি সময় ঘুমাচ্ছে বলে ওদের আর এখন দেখালাম না। তো মোচা কেটেছে, ঝিঙে কেটেছে, এগুলো বিকালে কেটে রেখেছে। এবার গিয়ে কটা শসা তুলে, এই যে শসার চারাও এখানে হাবড় দিয়েছে, কটা শসা তুলবে, পটল তুলবে। তো চলো মাঠের দিকে যাই। তো যাওয়ার আগে মা লক্ষ্মী আর মা লক্ষ্মীর ছানাপানা বার করে দেওয়া হলো। কদিন পরে আমাদের মা লক্ষ্মীর বাছুর হবে, নতুন সদস্য আসবে। তো মাঠে চলে এসেছি, পরিষ্কার হয়ে গেছে। এই হচ্ছে আমাদের নতুন শসা। আর এই যে এইখান থেকে কটা ছাটছুট গাছ খারাপ হয়ে গেছে, কটা ঝিঙে কাটা হলো। এবার ওই যে ফুল তুলে এবার বাড়ি। আমাদের অফিসার তোলা শুরু করে দিয়েছে। চলো ফুল কটা তুলে নিই, তারপরে বাড়ি। আর বন্ধু এসছে খাবার খেতে, বিস্কুট খেতে এসছে। আর আরেকজন কই? এই যে আমাদের Satyam Shivam উঠে পড়েছে ঘুম থেকে। কি বলছিস? টিভি সাউন্ড কমানো, সাউন্ডটা বাড়িয়ে দিতে বলছে। হ্যাঁ, ব্রাশ করতে হবে তো। তো এবার চলে আসলাম রান্নাঘরে। মেনু বলতে কি রান্না হবে, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছ নিয়ে এসছে, রুই মাছ, কাটা মাছ, মাছ রান্না হবে। আর এদিকে ভাতের মধ্যে ডাল দিয়েছি, ডাল হবে। এদিকে আলু দিয়ে মাছ দিয়ে কচু দিয়ে ঝোল করব। আর এই যে পুঁই শাক রান্না হবে। আর ডালটা প্রতিদিনই হয়, Satyam Shivam ডাল খেতে ভালোবাসে, মুসুরের ডাল। আর কিছু ভাজা করব। দিয়েছি। স্যার ওঠ, গাড়ি তুলবে, সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা, দিল চাপা দিয়ে। কি স্যার, তোমার কলগেট, কলগেট হাসি। কতটা হয়েছে তেল?
এক ধাপ হাসতেই গলায় বেঁধে গেছে। তো এবার দুপুরে চলে আসলাম, এখন 1:30 মতো বাজে। সত্যম শিবমের স্নান করা হয়ে গেছে। এখন সত্যম শিবমকে নিয়ে আকুপ্রেশার থেরাপি কাজ করাতে বসেছি। যারা পুরনো বন্ধু আছো তারা তো জানোই, আর যাদের ঘরে সত্যম শিবমের মতো চাইল্ড আছে তারা তো অবশ্যই জানো। তো আর একবার বলে দিই যারা জানো না, তো এইগুলো করালে যে ঘুমের সমস্যা এগুলো কাটে। তো এই লাইটের কাজ করাতে করাতে আমারও ঘুম পেয়ে যাবে, যেহেতু সারা রাত ঘুম নেই। পর্ব শেষ করতে চলে আসলাম, রাতের খাবার বসিয়ে দিয়েছি, কটা ভাত বসিয়েছি। আজকে আর রুটি বানাবো না, আজকে খালি ভাতই হবে। তো চলো ওই ঘরে। শিবম, আমাদের চায়ের আসর বসেছে। এই যে ভুজিয়া, মুড়ি, সত্যম শিবমের দুধ বিস্কুট, আর আমাদের দুধ চা হচ্ছে না, এখন লিকার চা হচ্ছে। আর এইদিকে আমাদের অফিসার টিভিতে মগ্ন।
জয় জগন্নাথ।
জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। চা খেয়ে না, চা ঠান্ডা হয়েছে না? তাহলে বন্ধুরা আজকের পর্ব এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর Satyam Shivam চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণে টাটা।